কৃষি এখন শুধু খাবারের চাহিদা পূরণ করব এরকম না, যেহেতু এটা একটা বাণিজ্যিক ব্যাপার হয়ে দাঁড়াইছে এবং আমি মনে করি আমি ইনভেস্ট করব, রিটার্ন নিব। সেই ক্ষেত্রে আমাদের এই মাঠে ব্রিধান উননব্বইয়ের বিকল্প নেই। আমি গত বছর এই ধান চাষ করেছি, আমি তেত্রিশ শতক জমিতে চৌত্রিশ মণ ছয় ধারা ধান পেয়েছি, অর্থাৎ চৌত্রিশ মণ তিরিশ কেজি ধান। এই ধানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা ঝড়ে বা বাতাসে নুয়ে পড়ে না এবং শীষ থেকে ধান খুলে পড়ে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আজকে যে মাঠে এসেছি ব্রিধান উননব্বই, এই ব্রিধান উননব্বই একটা রিভিউ দেওয়ার জন্য, এর জাত বৈশিষ্ট্য এবং মাঠের সার্বিক অবস্থা নিয়ে, এবং আমার কৃষক ভাইয়ের সাথে কিছু শেয়ার করবো এই জাত বৈশিষ্ট্য এবং অন্যান্য ধানের জাত বৈশিষ্ট্য নিয়ে। এই জাতটির রিভিউটা টোটালি আজকে শেয়ার করব। এই ব্রিধান উননব্বই বোরো ধানের একটা মেগা ভ্যারাইটি ধান। এই ধানটা মূলত ব্রিধান ব্রিধান উনত্রিশের সাথে কম্পেয়ার করে এই জাতটা তৈরি করা হয়েছে। যেহেতু ব্রিধান উনত্রিশ বড় মৌসুমের একটা মেগা ভ্যারাইটি ধান, এই উনত্রিশের জাত বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে তার ফলন ব্যাপক হয়, খেতে সুস্বাদু, ভাত খেতে সুস্বাদু এবং এটার জীবনকালটা তুলনামূলক একটু বেশি। যেহেতু ব্রিধান উনত্রিশটা সময় অনেকটা বেশি নাই, একশো ষাট থেকে পঁয়ষট্টি দিন টোটাল জীবনকাল এবং বেশ অনেক সময়কাল ধরে চাষাবাদ হয়ে আসছে। সুতরাং সে ধানে এখন ব্লাস্ট রোগ বা খোল পোড়া, খোল পচা বা অন্যান্য রোগ বালাই, কারেন্ট পোকা বা বিপিএস রোগ বেশি লাগে। এই উনত্রিশকে মডিফাইড করে উনত্রিশের মতো একটি জাত যার নাম ব্রিধান উননব্বই। এই ব্রিধান উননব্বই উনত্রিশের চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এই ধানের একটা বিশেষত্ব হচ্ছে ধানটা উনত্রিশের সমানে উচ্চতা, কিন্তু কাণ্ড অনেক শক্ত, মানে সাধারণ বাতাসে বা ঝড়ে সহজে হেলে পড়ে না। এবং এই ধানটা দেখছেন এত সুন্দর, একদম পুরোটা ইউনিফর্ম, পুরোটা মাঠই একই রকম। এই মাঠে পুরোটা মাঠ, এই মাঠে প্রায় একশো বিশ হেক্টর জমি আছে, এখানে ব্যাপক আকারে এখন উনত্রিশ চাষ হয়। তো আমরা কৃষি অফিস থেকে কিছু কিছু চেষ্টা করেছি এই উনত্রিশের জায়গায় কিছু কিছু জায়গাতে আমরা উননব্বই কিছুটা চাষাবাদে উদ্বুদ্ধ করে। তো এমনই কৃষক আমাদের আছে, আমরা এই উনত্রিশ চাষ, উনত্রিশের পরিবর্তে যারা উনত্রিশ করতো তাদেরকে উননব্বই চাষ করে বিগত তিন চার বছর যাবতের ভালো একটা ফলাফল। অর্থাৎ উনত্রিশের জমিতে আমরা জানি যে পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত প্রতি তেত্রিশ শতক ফলন হয়, কিন্তু এটার ফলন তার চাইতে তুলনামূলক বেশি হয়।
অর্থাৎ প্রতি শতকে যদি আপনার ভালো পরিচর্যা নেওয়া যায়, প্রতি শতকে এক মনেরও বেশি ধান ফলানো সম্ভব এই জমিতে। এবং এটা চিটার পরিমাণ খুবই কম হয়। এটা পাকার মুহূর্তে পাতাগুলো সবুজ থাকে এবং এটা রোগবালাই খুবই কম। সর্বোপরি ধানের কাণ্ড শক্ত হয়, হেলে পড়ে না। কৃষকের বড় একটা সমস্যা হয় যে ধান কাটার মুহূর্তে বা পাকার মুহূর্তে যদি কোনো কারণে শিলাবৃষ্টি কিংবা হালকা ঝড় বা একটু ঝড় হয়ে যায়, তো ধানটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেখান থেকে এটা মুক্ত থাকবে, ধান সহজে পড়বে না। মানে মাঠে সব ধান পড়ে গেলেও এটা তেমন পড়ার সম্ভাবনা থাকে না। খুবই শক্ত কাণ্ড, আপনারা দেখছেনই ধানের কাণ্ড এমন শক্ত। এর পাশাপাশি শীষ থেকে ধানও ঝরে পড়ে না। এটা হাত দিয়ে পিটতে গেলেও, হাত দিয়ে অনেক আগের সিস্টেমে যদি আমরা মাড়াই করতে যাই তাহলে খুব কষ্ট হবে। এটা মাড়াই মেশিনে মাড়াই করতে হয়। এবং এটা চাষে কৃষকদের মাঝে ভালো একটা সাড়া জাগিয়েছে এবং এই মাঠে উনত্রিশের বিকল্প হিসেবে উননব্বই ধান চাষ করছে। এবং এই ধারাবাহিকতায় আমরা এক কৃষক ভাইয়ের কিছু তথ্য নেব, যিনি উনত্রিশ তার বাবা বা তারা আগে চাষ করত, সেখানে গত বছর থেকে উনত্রিশের বিকল্প হিসেবে উননব্বই ধান চাষ করছে। সুতরাং তার মুখ থেকে আমরা কিছু তথ্যপাত্র নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ব্রিধান উননব্বইটা চাষ করছেন, এই ধান চাষ করে গতবার তো চাষ করেছেন এটা?
জি, গতবারেও চাষ করেছি।
আচ্ছা আচ্ছা, গতবার চাষ করেছেন, তার অনুকূলে তো এবার চাষ করেছেন। এই ধানের আপনার মাঠে সার্বিক বিবেচনা, এই ধানের সুবিধা অসুবিধাগুলো নিয়ে আপনি আমাদের দর্শক ভাইদের সাথে কিছু শেয়ার করবেন, আপনার তথ্য, সুবিধাও বলবেন অসুবিধাও বলবেন।
আমি খুবই খুশি এই ব্রিধান উননব্বই ধান চাষ করে। কৃষি এখন শুধু খাবারের চাহিদা পূরণ করব এরকম না, যেহেতু এটা একটা বাণিজ্যিক ব্যাপার হয়ে দাঁড়াইছে এবং আমি মনে করি আমি ইনভেস্ট করব, রিটার্ন নিব। সেই ক্ষেত্রে আমাদের এই মাঠে ব্রিধান উননব্বইয়ের বিকল্প নেই। আমি গত বছর এই ধান চাষ করেছি, আমি তেত্রিশ শতক জমিতে চৌত্রিশ মণ ছয় ধারা ধান পেয়েছি, অর্থাৎ চৌত্রিশ মণ তিরিশ কেজি ধান। এই ধানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা ঝড়ে বা বাতাসে নুয়ে পড়ে না এবং শীষ থেকে ধান খুলে পড়ে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি শুধু ব্রিধান উননব্বই চাষ করি তা না, আমি একশো আট কাঠা জমি চাষ করেছি। এরই মধ্যে জিরা, সুবর্ণলতা এবং এবার একটা নতুন ধান সংযোজন করেছি, সেটা হচ্ছে রড মিনিকেট। তো আমি অন্যান্য ধান চাষের পাশাপাশি গত বছর দেখেছি এই ব্রিধান উননব্বই আমি সবচেয়ে বেশি লাভবান হয়েছি। আমি ক্যালকুলেশন করে দেখেছি আমার এক বিঘা জমিতে নয় হাজার টাকা আমি বেশি পেয়েছি।
জিরার চাইতে।
জি, জিরার চাইতে।
কিন্তু জিরা বা অন্যান্য যে মেনিকেট ধানগুলো আছে সেগুলো তো সহজে হেলে পড়ে, আর এটা তো হেলে পড়ে না, মানে এটা প্রাকৃতিক দুর্যোগ সহনশীল।
জি না, হেলে পড়ে না, কাণ্ড কাণ্ড অনেক শক্ত। আমার প্রতিবেশীরা এই ধান দেখে বলতো, কি ধান রে বাবা, এটা তো কলা গাছের মতো শীষ বহন করতেছে। আমি আপনাকে অনুরোধ করব, ধানটার যখন শীষ হয় আপনি একবার এসে দেখবেন, এত সুন্দর সারিবদ্ধ শীষ, আর এক একটা শীষে আমার মনে হয় দুইশোরও বেশি ধান আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক একটা শীষে দুইশো থেকে তিনশোটি ধান আছে।
জি
হ্যাঁ, এক একটা শীষে দুইশো থেকে তিনশোটি ধান আছে। এবং আমাদের ফলনের কিন্তু উপাদান আছে যে প্রতিটা শীষে কত সংখ্যক ধান থাকে তার উপর কিন্তু ফলন ইয়ে নির্ভর করে। এবং এই ধানটি খেতে উনত্রিশ ধানের মতোই, এবং এই ধানটা
জি। এবং আমাকে কৃষি অফিসার বলেছে যে এইটার মধ্যে অ্যামাইলেসের পরিমাণ বেশি, এইটাতে প্রোটিনের পরিমাণ বেশি। আমরা যখন কিছু খাবো তখন যেন একটু ভেবে খাই, কেন খাচ্ছি, এই ভাতে অল্পতে স্বাদ ভালো। যদিও যারা চিকন বেশি পছন্দ করে এটা একটু মোটা, এই একটা বিষয়।
উনত্রিশের মতোই, চালটা চাল এবং ধানটা সেম উনত্রিশের মতোই, কিন্তু উনত্রিশের চাইতে এটার কিছু পার্থক্য আছে।
জি, উনত্রিশের জি জি
উনত্রিশের চাইতে ফলন বেশি, কাণ্ড শক্ত, হেলে পড়ে না, রোগ বালাই নেই বললেই চলে, খোল পড়া খোল পচা বা ব্লাস্ট রোগ লাগে না। কারণ উনত্রিশে কিন্তু প্রচুর পরিমাণে ব্লাস্টের আক্রমণ হয়, তাই না?
জি।
এই মাঠে কিন্তু অনেক উনত্রিশ আছে। এই মাঠে এখনো প্রায় আহ পঁচিশ থেকে তিরিশ ভাগ মাঠে মোটামুটি উনত্রিশ আছে, অন্যান্য ধান অন্যান্য জাতের গুলো আছে।
জি।
এই উনত্রিশের মাঝখানে যে আমরা এটা আহ ঢুকাতে পেরেছি উননব্বইটা, আমরা আশা করছি এই মাঠ সহ সারা বাংলাদেশ আস্তে আস্তে এই উনত্রিশের বিকল্প হিসেবে উননব্বইটা চাষে কৃষকরা উদ্বুদ্ধ হবে এবং এটাতে ফলন এবং লাভ দুটোই বেশি হবে। আমাদের আশা করছি আমাদের সামনের কৃষকগুলো যারা, যাদের মাঠে অন্তত কিছু যাদের মাঠে আছে উননব্বই, তারা একটু হেঁটে গিয়ে ধানটা একটু দেখে আসবেন, বা যখন ফুলে যাবে বা ধান কাটা হবে তখন একটু দেখলে আপনাদের বাস্তবে একটা অভিজ্ঞতা হবে, সেখান থেকেও এই ধানটি চাষে উদ্বুদ্ধ হতে পারবেন এবং লাভবান হওয়া যাবে বলে আশা করছি। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।